আল্লাহ মামামুনুল হক এর ইরবচনি সালাম নি আল্লাহ মামামুনুল হকের এর হিশামরকায় ভুঁক দিন আমির মজলিসে ইরবচনি সালাম নি আমির মজলিসে হিশামরকায় ভুঁক দিন ইবনে সাইয়্যুল হাদিস এর ইরবচনি সালাম নি বিসমিল্লাহির রহমানির রহিম شو এলাকাবাসী আসসালামু আলাইকুম নতুন Siddhanto নতুন বাংলাদেশ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনে ঢাকা তেরো আসনে মোহাম্মদপুর আদাবর ও শেরে নগরে রিকশা মার্কা নিয়ে সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন আপনাদের সুপরিচিত মাটিও মানুষের নেতা বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির কারা নির্যাতিত মজলুম জননেতা সৎ যজ্ঞ আদর্শবান অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর শিক্ষানুরাগী জনগণের অতি আপন মানুষ আল্লামা মামুনুল হক আল্লামা মামুনুল হককে বিজয়ের প্রতীক রিক্সা মার্কায় আপনাদের মূল্যবান ভোট প্রদান করে সংসদ সদস্য পদে জয় যুক্ত করুন এবং ঢাকা তেরো আসন আদাবর ও শেরে বাংলা নগরীর জনগণের সেবা করার সুযোগ দিন সাথে সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন আমার ভাই তোমার ভাই মামুনুল হক ভাই মামুনুল হক ভাই মামুনুল হক ভাইয়ের মার্কা রিকশা মার্কা মামুনুল হক ভাইয়ের সালাম নিন রিকশায় marquée ভোট দিন রিকশা শেবোলিতে রিকশা অঙ্গন গায় রিকশা মোহাম্মদপুরে রিকশা রিকশা আদা pore রিকশা রিকশা শেরবাংলা নগরে রিকশা রিকশা রায়ের বাজারে রিকশা রিকশা কাঁধে রাবাতে রিকশা খুঞ্জুলুমার চাঁদা মুক্ত নিরাপদ শহর দিন ইসলামের মূল্য বোধে সমাজ নিরন্তর খুঞ্জুলুমার চাঁদা মুক্ত নিরাপদ শহর দিন ইসলামের মূল্য বোধে সমাজ নিরন্তর নতুন চিন্তা নতুন স্বপ্ন দিন বদলের যাত্রা দিল হকের নির্বাচনী সালামী অলাম মু হিক্সা মারকায় ভুকে দিন আমির মজলিশ নির্বাচনী সালামী আমির মজলি শের রিক্সা মারকায় ভুকে দিন ইবন শাহুল হাদী শের নির্বাচনী সালামী রিক্সাং বসিলা রিক্সাং রিক্সাং আগর গায়ে রিক্সাং মোহাম্মদপুরে রিক্সা রিক্সাং আদা বরে রিক্সা রিক্সাং ছে রে বাংলা নগরে রিক্সা রিক্সাং রায়ের বাজারে রিকসা রিক্সাং কাদেরাবাদে রিক্সা সামনে আসছে শুভ দিন রিক্সা মার্কায় ভোট দিন বারোই ফেব্রুয়ারি সারাদিন রিক্সা মার্কায় ভোট দিন মেহনতি জনতার সালাম নিন রিক্সা মার্কায় ভোট দিন উন্নয়নের শপথ নিন রিক্সা মার্কায় ভোট দিন আলেম ওলামার সালাম নিন রিক্সা মার্কায় ভোট দিন ইনশাল্লাহ আর কোন বাধা নয় মামুনুল হক ভাইয়ের হবে জয় ইনশাল্লাহ হবে জয় বিপুল ভোটে হবে রিক্সা ছাব্বিশের এই নির্বাচন ইলেকশন ইলেকশন ছাব্বিশের এই নির্বাচন ছাত্র জনতার জাগরণ ছাব্বিশের এই নির্বাচন মজলুমানের বিস্ফোরণ ছাব্বিশের এই নির্বাচন মামুনুল হক দিচ্ছে দিচ্ছেটা চাদাবাজ নিপাধ জাগ আলিম ওলামা দিচ্ছে ডাক দুর্নীতিবাজ নিপাধ জাগ ভোটটা কিন্তু আমানত আর হবে না খানাত পুরান মার্কার দিন শেষ রিকশা মার্কার বাংলাদেশ তন্ত্রমন্ত্রের দিন শেষ ইসলামের বাংলাদেশ চাদাবাজদের খেলা শেষ গর্বেবারে নতুন দেশ দুর্নীতিবাজদের খেলা শেষ মুক্তহাদির বাংলাদেশ ফেসিবাদ মুর্দাবাদ ইনসাফ জিন্দাবাদ আর হবে না হেলা ফেলা এবার হবে আসল খেলা ভোট দিয়েছি অনেকবার এবার সুযোগ ভুল করেছি বারবার এবার সুযোগ শুধরে নেবার নীল আকাশে উড়ছে চেল রিক্সা মার্কায় মারুন সেল মায়ের কোলে শিশুর ডাক রিক্সা মার্কা জিতে যাক সবার মুখে একই গান রিক সামারকার জয়গান যোগ্য নেতা মামুনুল হক ভাই রিক মার্কায় ভোট চাই জনতার নেতা মামুনুল হক ভাই রিক্সা মার্কায় ভোট চাই তারুণ্যের প্রথম ভোট রিক্সা মার্কাই হোক দেশ তার কল্যাণে আর নেতিতে প্রাসঙ্গিক ভোট আমানত তাকেই দিও ঢাকা তেরোর নাগরিক দেশজনতার কল্যাণে আর ন্যায়নীতিতে প্রাসঙ্গিক আমানত তাকে দিয় ঢাকা তেরোর নাগরিক